এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু এখন তো জামা কাপড় কেনার জন্য এসেছি, তো এগুলো এখন নেব না। দেখছি, দেখাশোনা তো ফ্রি বন্ধুরা, তাই জন্য দেখছি, দেখাশোনা ফ্রি। আর গরমে ঘেমে ঘেমে যাচ্ছি। শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো নতুন একটা blog সঙ্গে নিয়ে হাজির হয়ে গেলাম। এখন বাজে চারটে আট। আর চলো এখন একটা জায়গায় বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো। আসো না, আসো আসো আসো, শিগগির আসো। দেখো বন্ধুরা কোথায় চলে আসলাম। কালকে উদ্বোধন হয়েছে, এটা নতুন, তো এখানে চলে আসলাম। তো চলো ভেতরে যাই, কি কি আছে আমিও জানি না, তো আমিও জানবো, তোমাদেরকেও জানাবো। এখানে কি সিস্টেম আছে এখানে।
আরে কবে বসবে?
দেখো বন্ধুরা, প্রথমে ঢুকেই কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করে নিয়েছি যে এখানে ক্যামেরা করা যাবে কি যাবে না। তো ওরা বলেছে যে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলো তোমাদের জন্য ভিডিও শ্যুট করা শুরু করলাম। আর আমরা মেয়েদের জিনিস দেখব, তো বললো মেয়েদের জিনিস আছে ওপরে, তো চলো ওপরের দিকে যাওয়া যাক।
Desi Naach. What's Desi Naach?
দেখো বন্ধুরা, এখানে দোতলাতে চলে এসেছি। আর এখানে যে আসল ভয়েসটা ছিল সেই ভয়েসটা আমি মিউট করে দিয়েছি, তার কারণ এখানে একটা গান মিউজিক হচ্ছিল, তো ওই জন্য মিউট করতে বাধ্য হয়েছি। আর দেখো এদিকটাতে সুতির ছাপা শাড়ি, ঝোলানো আছে। আর এই দিকটাতে অন্য শাড়ি আছে, একটার সঙ্গে একটা ফ্রি। এই দেখো দামটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আগে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এরপরে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি একটুখানি আগে দেখে নিই ঝটপট করে কি আছে।
চলে এসেছি তিনতলাতে, সোনা মায়ের জন্য পছন্দ করছেই না।
সেম এইরকম হবে না, কোথায় গেল? সেম এরকম হবে না।
কারেন্ট গেছে আর গরম, মানে নতুন হয়েছে তো এখনো সেরকম ব্যবস্থা হয়নি, গরম, কারেন্ট চলে গেছে তো এই জন্য। সব রকমের জিনিস আছে। সোনা মা কিছু পছন্দ করো?
কি আমি কি করবো, এগুলো আমার জিনিস না তো।
তোমার
এগুলো কি আমার জিনিস?
তোমার জিনিস না।
আরে আমাকে তুলো না, কি বলছি তা শুনছে না।
সোনা মা এই ঝুড়িগুলো একটা নিয়ে যাই, ভালো লাগছে দেখতে।
না লালটা নাও, এইটা নাও, এটাই ভালো লাগে।
এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু এখন তো জামা কাপড় কেনার জন্য এসেছি, তো এগুলো এখন নেব না। দেখছি, দেখাশোনা তো ফ্রি বন্ধুরা, তাই জন্য দেখছি দেখাশোনা ফ্রি। আর গরমে ঘেমে ঘেমে যাচ্ছি, তো চলো। সেরকম জামা কাপড় পছন্দ হলো না।
দেখো বন্ধুরা, তোমাদেরকে তো প্রথম থেকেই বলে যাচ্ছি নতুন হয়েছে। আসলে নতুন হয়েছেটা কি সেটাই তো তোমাদেরকে আমি বলিনি, আর আশা করছি এতক্ষণে তোমরা বুঝেই গেছো কি নতুন হয়েছে। আসলে হয়েছে শপিং মল, আমাদের বাড়ির কাছাকাছি, তো খুব একটা দূরে নয়, তাই জন্য চলে গেছি সপরিবারে দেখার জন্য। আর এখানে বরমশাই জামাটা দেখছিল, তো ওরা আবার তৈরি করা জামা কাপড় পরে, তো ওই জন্য ওইগুলো খুব একটা সেট হয় না গায়ে, তো এটাই আর কি দেখছিলাম।
বাইরে বেরিয়ে চলে আসলাম, দেখাশোনা ফ্রি, চলে আসলাম আরেক জায়গায়।
বাবা এখানে শান্তি, এসি আছে, আর ওইখানে নতুন তো গরমে মরে গেছি।
শীত লাগছে, ও মা শীত লাগছে মা।
ঠিক আছে, বসে রয়েছি, কিছু বের করে দিচ্ছে না আমাদেরকে দেখাতে। বসে বসে একটু রেস্ট নিচ্ছি। কে দেখাবে আমাদেরকে? কোথায় গেল? কুর্তি দেখছি, কুর্তি। এগুলো সব কলার দেয়া, কলার দেয়া তো নেওয়া যাবে না, তো কলার ছাড়া আনতে গেছে। দুটো শাড়ি নেওয়া হয়েছে, বরমশাই নিচ্ছে কাউন্টারে। ওই যে সন্ধ্যা হয়ে গেল, দেখলি বাবু। দেখো বন্ধুরা, সরাসরি চলে আসলাম বাড়িতে। বরমশাইয়ের কল দিয়ে দিয়েছে, সোনা মায়ের পড়া আছে, তো চলে আসলাম। দুটো শাড়ি নেওয়া হয়েছে, কেনাকাটা কিছুই হয়নি, সোনামা পছন্দই করতে পারলো না এখনও। তো আর আমি তো কিছু নিতেই পারলাম না, আমার জন্য নেওয়া মানে নিতে গেলে যেতে হবে আলাদা সময় আমাকে একা। তো চলো আজকে শাড়ি আর দেখাচ্ছি না, এটুকুই থাক, আমি অন্য সময় কেনাকাটা করে সবগুলো একসঙ্গে দেখাবো তোমাদেরকে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করি। আর ভিডিওটি কারো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।